তো নবীজি উমরে যখন ইসলাম গ্রহণ করছে নবীজি রাত রাত দেখা করি আর সুরাল্লাহ আইয়েন বাইরে আইয়েন কি শুরু করছো এমনি খারাপ থাকতে পারি না ঘরে তোমার ঘরে শুরু করে বাইরে যায় কেমনে ওই আর সুরাল্লাহ আগিলা দিন আর নাই এটা যেদি এটি ফুন্ডু বিষ্টা দিয়ে গনি না এটা আইটক আমি হন মুসলমান হয়েছি আপনি ডরাইয়ার না বাইরে আইয়ার নবীজি ঢাক দেখো ফাগলামি করলো না ফাগলামি কি দেখছেন ফাগলামি মাত্র শুরু

আরেকটা সামনে থাকবো আমির হামজা আর আমি সার্বিক ব্যবস্থা ব্যবস্থাপনায় আসি ডাইনে বামে সামনে ফিসনে কুনতে কোহেন দিয়ে হেডা আমার আমি আসি সব ব্যবস্থা আপনি টেনশন করলেন না এখন সব লাইন ডাক দিতেছে বুখারি শরীফে হাদিস এসেছে নবীজি কয় আমরা যখন কদম ফেলতাম তখন মাটিটা ছিল নরম ফাউডার আব্বা যাইতো গা দিয়ে তুলতাম ফাউডার বাড়ির লোক বালু হলে উঠতো এরকম চল্লিশ জনের জন্য র্যাফ রাইট করে আমরা আগতে বালুয়ে পুরা কাবা ঘরের দিয়ে অন্ধকার হয়ে যায় গেতেছে উমরি করছে কিটা কাবা ঘরটার কাছে গিয়া আটকা জুড়ে একটা সিলিয়াম দেওয়া হয়েছে সিলান্ডার দেওয়া লগে লগে চল্লিশ জন আমরা ভিতরে যে দুর্যোগ আছে সবটা দাদি আল্লাহ ভাগ্যকে একটা সিলান দিছি পরে কাবা ঘটা সারি কিন্তু একটা দিয়ে উঠছে আবু যে হলে এই গুমগুমি আওয়াজ হলো করে তো দৌড় দিয়ে বাড়ি যাইছে দৌড় দিয়ে বাড়ি যেতে এই সামনের দিকে আইছে এমনি ক্যাডারে করে সবাই দৌড় দিছে এমনি উমরে গিয়া হেলান দিয়া তরবারিটা লইয়া কাবা ঘটের সামনে মেখে দিয়ে রইছে আর এই আবু যে হলে দৌড় দিয়ে আইয়া আল্লাহর কি কুদরত সেই পড়ছে উমরের দিকে নজর তো এমন একটা হার্ট ব্রেক করছে ওখানে টায়ার ফোড়া গন্ধ ছুটে গেছে

তুমি আজকে থেকে শুধু উমর না তুমি উমরে ফরেক তুমি হলো সত্য বিত্থার মাঝে পার্থক্য কারী শোনা বানানদা গল্প মনে করি র বাস্তব কথা যাও এই উমর আবু বকরে রাম এই এ বেবিজি রাম পরে আবু বকর হলো খলিফা আবু বকরু রাম তেকালের পরে হইছে উমর খলিফা ভালো ওমর খলিফা হইছে পরে আহা উমর কীরকম খলিফা ছিল আপনাদের শুধু তো স্যারলে شبابাল মনে কষ্ট নিয়ন না উফ সরত আস আমরা দ셔র মেম্বার আছে চেয়ারম্যান আছে আছেনি মন্ত্রী এমপি আছে কি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আছেনি দেখেন ওমর যখন উমর যখন প্রেসিডেন্ট তখন মুসলমানদের দখলে ছিল 33 লক্ষ বর্গ মাইল জায়গা সুবহানাল্লাহ বলেন না আল্লাহ বাংলাদেশ হলো 56 হাজার বর্গ মাইল সিট পরিবর্তনের কারণে কিছুটা আরো কমে গেছে তাইলে বাংলাদেশ মনে করেন পঞ্চাশ হাজার আর উমর একটা মনে করেন তেত্রিশ হাজার তিরিশ লাখ তো তিরিশ লাখ বর্গ মাইল জায়গার প্রেসিডেন্ট ছিলেন উমর আর পঞ্চাশ হাজার একটা মনে করেন আমরা তাহলে পঞ্চাশের যদি একটা দেশ পঞ্চাশ হয় তেত্রিশ দিয়া কয়টা বানান যায় ষাট তিরিশ দিয়ে কয়টা বানান যায় কথা কয় না ষাটটা দেশ বানান মনে করেন সাহিত্য দেশ বাংলাদেশটার মতো সাহিত্য দেশের প্রেসিডেন্ট ছিল হজরত দাদাটা হসনা দাদ কি দাদাটা কি দেশটা এই উমরে সন্ধ্যার পরে ভাত খাইয়া আসার নামাজ পরে কিন্তু হুটতে লাগতো হুটতেছেরা রাইতে নয়টা দশটা এগারোটা বাজে উঠে আবার উঠতে লাগতো উঠতেছেরা সামরার একটা সাবুক আছে নিজের এই সাবুকটা লইয়া এই রাস্তা দিয়ে দাঁড়া শুরু করতো মুরাদ্দ করতে আইতো মোসা কোনো দিন যাইতো নবী ফুর কোনো দিন যাইতোকা আপনার ওই বড়াশাল দিন শ্রীকাইল কোনোদিন দিন ফুর ই কোনোদিন ওই একবারে নবীনগর রাস্তার মাথা পর্যন্ত মনে করেন মুরাদনগরটা উমরের আর কি এই কোনোদিন যাই গা ওই ফান্ডা ফুলের কাছে কোনো দিন এরকম গুঁড়া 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 গুইড়া গুইড়া গুঁড়া ফুলারা দেশ তিনি রাইতের বেলা ফাহারা দিত আল্লাহর কি কুদরত একদিন বেলা উনি আড়া শুরু করছে হাঁটতে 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 একবারে গ্রাম সাইডে বর্ডার এলাকায় চলে গেছে বর্ডার বেল্ডিং গিয়া দূরের থেকে তাকাইয়া দেখে ধুধু মরুভূমি কোনো বাড়ি নাই ঘর নাই মরুভূমির মাঝে শুধু একটা তাবু দেখা যায় তাবুডা কাফরের এটা আবার সিরা এটা কি সিরা জায়গা জায়গায় সিরা দেখে যে মিটি মিটি আলু জলে ওই সিরা জায়গাটা দেখে আলু বাড়িতে আছে আর গঙ্গানি বাচ্চা কাচ্চা কানলে যেরকম এরকম আওয়াজ শোনা যায় উমরের চিন্তা করলো কি তারে এই এত আলগা নির্জন জাগাত একটা তাবু আবার বাচ্চাদের কান্নাও শোনা যায় কুমড়ে ডরাইছে দিসে দৌড়তে তাব আর কান্দাত গেছে গিয়া সেটা দেহে সিরা জাগা দিয়া সুহি দিয়া দেহে দুইটা বাচ্চা আর একটা মা কোনো পুরুষ লোক নাই বাচ্চাটি কানতে আসে ফ্যাটটা মারিত লাগাইয়া তুইয়া ফাত্তর একটা দিয়া ফ্যাডের তোলে কানতে আসে আর আম্মা আম্মা গো তিন দিন হয় কোন খাবার খাই না গো এতদিন কাফেরের দেশে ছিলাম গো তুমি না বলেছো মুসলমানের দেশে খানার অভাব নাই কাফের দেশে খানা নাই মুসলমানের দেশে খানার অভাব নাই আম্মা গো ও কাফের দেশে খানা পাই নাই এই হয় দেশে কোনো খানা পাই নাই আজকে সকাল বেলা তুমি ঢুকছো গো আম্মা তুমি বলেছো এটা মুসলমানের দেশ এই দেশের ভিতরে নাকি খানার অভাবও নাই সকালবেলা আসলাম গো আম্মা সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল কেউ তো খবর নিল না দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল কোনো খবর না গধুলি লগ্ন পরমুখে বিকেল সূর্য ডুবুডুবু প্রায় কেউ খুঁজে নিল না সন্ধ্যা হয়ে গেল অন্ধকারের চাদর পৃথিবী ঢেকে দিল কেউ তো জিগাইল না ও আম্ম মা রাত পার হয়ে গেল খাবার কইবা আম্মা খিদার জ্বালা তো আর শইতে পারি না জলদি করে খাবার দাও নাইলে বাঁচব বাঁচবো না বাচ্চা মা মা করে কান্দে আহারে মা মায়ের দমন মানে না বাচ্চার জন্য মায়ের গীটার শুভার জন্য খাবার দত খাবার তো নাই মিথ্যা সন্তন দেওয়ার জন্য মা জ্বালেছে একটা পাতিলা বর্ষাইয়া পাতিলার ভিতরে একটু পানি আর পাথর দিয়া কাটি দিয়া লাড়ে বাচ্চাদেরকে মিথ্যা সান্ত্বনা দেয় বাবা ঘুমাও খাবার তৈরি করতেছি একটু পরেই হয়ে যাবে ঘুমাই যাও মায়ের চিন্তা হইল বাচ্চাগুলো যদি ঘুমাই যায় তাইলে তো আর বিরক্ত করবে না খাবারের জন্য তো আর কাঁদবে না এই মিথ্যা সান্ত্বনা দিয়া বাচ্চাদেরকে ঘুম পাড়ায় কালুর ফাঁক দিয়া দেখে আসলে খাবার নাই পানি আর পাথর নারে মা অন্য দিকে ফিরা আচলে তার চোখ মুছে মায়ের দোকলি যায় মানে না বাচ্চাগুলা কানতেছে ওমর এই দৃশ্য দেখা কলি যায় আর মানে না উঠা দিছে দৌড় দৌড়তে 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 চলে গেল মদিনায় যেখানে খাদ্য গোডাউন তালা চাবিওয়ালা রে ডাক দিয়া উঠাইছে চাবি বাবা লাভ দিয়ে উঠছে অমর কয় তাড়াতাড়ি কর একটা বস্তার ভিতরে আটা ভর সামান্য কিছু পাকা খেজুর দাও আটা দেওয়া হলো খেজুর দেওয়া হলো অমর বলে আবার বস্তার মুখটা বেঁধে নাও বস্তার মুখ বেঁধে দেওয়া হলো দুইজন কর্মচারী আয়া কইয়া মিরল মিন আপনি সামনে সামনে যান আমরা আটার বস্তা নিয়ে আসতেছি কয় তোমরা কে কয় আমরা এই আষ্টার কর্মচারী আমি তো তোমাদেরকে ডাকি নাই করে ডাকতে হবে কেন আপনি হইলেন প্রেসিডেন্ট আপনি যাবেন আমরা তার বস্তা নিয়ে যাবো এটাই তো স্বাভাবিক ওমর ডাক দেয়া কয় না আটার বস্তা তোমাদের মাথায় দেওয়া হবে না কারণ আমার দায়িত্বের বোঝা আমাকেই বইতে দাও আমার কয় সম্ভব কর্মচারীরা কয় চাকরি ছেড়ে দেব আটার বস্তা নিতে না পারলে চাকরি করবো না কিসের চাকরি করবো কোনো চাকরি করবো না ছেড়ে দেব চাকরি আটার ব্যবস্থা নেওয়ার কি খুব শখ কয় শখের ব্যাপার না এটা আমাদের দায়িত্ব এবার উমর কয় কেমতের ময়দানে আমার তো একটা গুণার বস্তা হবে আমার তো একটা গুণার বস্তা হবে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মানুষ এই মানুষটা কয় তো আমার আমার মাথায় নিতে হবে আজকে আটার বস্তার অন্যের মাথায় দিয়ে লাভ আমারটা আমার মাথায় দাও কর্মচারীরা আটার বস্তা নিতে চাইলে দেব তবে শর্ত হইল যদি তোমরা কেমতের ময়দানে আমার গুনার অবস্থা নিতে রাজি হ কামতের ময়দানে যদি গোনার বস্তা রাজি হও তাইলে আমি আটার বস্তা তোমাদের মাথায় দিয়ে দেব এখন আর কেউ আগায় না দুইজন ধরা করে ওমরের মাথায় আটার বস্তা উঠাই দিলেন ওমর আটার বস্তা নিয়ে এবার দৌড় শুরু করেছে আকাশে একটা চাঁদ ছিল চাঁদটা লজ্জা পেয়ে গেছে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর আটার বস্তা নিয়ে দৌড়া ফেরিস তারা ডাক দেয়া কমলা অরব্য করি এটা কি লাগ গো মাওলা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মানুষ ওমর ইসলামের দ্বিতীয় খলিফা উমর নবীজি বলছেন আমার পরে নবী থাকলে এই দৌড়ায় দৌড়তে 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 ওমর চলে গেলেন একবার ওই তাঁবুর সামনে তাবুর সামনে দাঁড়াই ওমর কয় আলাইকুম ভেতর থেকে মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম ওমর কয় মা দরজা খুলে দাও মহিলা কয় কে আমারে মা ডাকে আমি কি মা হওয়ার উপযুক্ত নাকি আমি কি আমি কি না আমি মা না আমি যদি মা জন্ম বাচ্চারে আজকে তিন দিন হয়ে খাবারও দিতে পারি না আমি কিশোর মা আমি কিশোর মা আমার মাটকে আমার মাটাই না আমার ডাক্তার কয় মা দরজা খুলো গো মা মহিলা মনে করেছে মরুভূমির কোন পথিক নিশ্চয়ই সাহায্যের জন্য এসেছে মহিলা ডাক কয় বাবা আমারে তুমি এমনি না ঘরে কোনো খাবার নাই তোমাকে দিতে পারবো না আবার এক সময় আইসো পারলে আমি খাবার দেব পাল্লা আমি খাবার দেব আমারে দাইকো না আমারে মা মা বলে আমারে অপমান করির না ওমর কয়ে মা খাবার লাগবে না সাহায্য লাগবে না দরজাটা দয়া করে একটু খুলে দেখো কে দাঁড়িয়ে আছে মহিলাটা দরজা খুলে দিলে দেখে ওমর মহিলা তোর উমর চিনে না মহিলা কয়ে কে বাবা তুমি আম্মা কি রাস্তা দিয়ে আমি যাইতেছিলাম হঠাৎ শুনলাম ছোট দুইটা বাচ্চা কান্দে ঘরে কিছু আটা ছিল নিয়ে আসলাম মা তুমি একটা কাজ করো বাচ্চারা না খেয়ে বোধ ঘুমিয়ে পড়েছে জলদি করে আটাগুলা গুইলা তুমি কয়টা রুটি বানাও আর এই ফাঁকে নিবে যাওয়া আগুনটা আমি ফু দিয়া ধরাইয়া দে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট তাবুর ভিতরে ডিগটা ফু দিয়ে আগুন ধরায় সুবাহ বলবেন না তারাও মুসলমান আমরা মুসলমান ফু দিয়ে আগুন ধরায় মহিলা রুটিগুলো পইলা বহিলা উমরের হাতে দেয় ওমর রুটিগুলা খোলাই দেওয়া শক্তিসে রুটি বানানো হয়ে গেল ওমর কয় আমার ভাইদেরকে উঠাই করে উঠাও ওমর কয় বাচ্চাগুলো উঠাইলাম রুটি টুকরা করে খেজুরের ভেতর থেকে বিচিটা ফালাইয়া খেজুরের টুকরা দিয়ে রুটিটা মুখে নিতে চাই আমার মুখ হাত তো একটা আমি এক হাতে নিতে চাই দুইটা মুখ দিয়ে চলে আসে পারে না আমি এক হাতে দিতে গেলে দুইটা মুখ চলে আসে আমি একটা মুখ ধাক্কা দিয়ে আরেকটা মুখে দেই এমনি ভাবে খাওয়ানো যখন শেষ হয়েছে আমার দোকলি যায় মানে না আবার টুকরা করে রুটি আর বুঝত আমি ওই আমার মুখে দিলাম মা দুইটা চিবনি দিয়া কয় না বাবা আমি খাইতে পারবো না আমি তো বড় মানুষ খাবারের জন্য কোনো ক্ষতি হবে না তুমি একটা কাজ করো রুটিগুলো রেখে দাও আমার খাওয়া লাগবে না এই বাচ্চা আদর করে খাওয়াই দাও হৈরত এবার বাচ্চাদের মুখের ভিতরে খাবার তো দেওয়া শেষ ওমর কয় মা টেনশন কইলো না আমি যখন আসি সকাল থেকে আর খাবারের চিন্তা নাই ওমরের লগে আমার বড় খাতির গোমা ওমর কে বলে বলে তোমার ঘরে মাসিক বেতন আমি পাঠাই দেব মহিলাটা ডাক দা কয় ওমরের কথার বইলো না সকালবেলা ঢুকলাম ওমরের কোনো খবর নাই ওমরকে খলিফা বানাইছে তোমার মতো মানুষ থাকতো ওমরবার খলিফা হয়েছিল নেই তোমার কি মানুষ দেখলো না আমি সকাল বেলা বলবো ওমরকে বাদ দিয়া জানো তোমারই খলিফা বানায় ওমর কানধার কয় ওমর চুকির পানি ছেরা কানধার কয় আম্মা এই কথাগুলা থাক সকাল বেলা বলা যাবে তুমি ঘুমাও মহিলা ঘুমিয়ে পড়েছে ওমর কানতে কানতে মসজিদে নবীতে গিয়া নামাজ পড়লো পরে ওই ঘরের ভিতরে মসজিদের যখন বসে গেল দুইটা হাতে নিয়ে আসছে মদিনায় আইসা খুঁজতে আসে ওই লুকটা কই গিয়া জিগায় ভাই তোমাদের যে খলিফা খলিফার সাথে খাতির একটা মানুষের বড় এই মানুষটারে দেখতেছি না কই কয় তারা তো সবাই মসজিদের ভেতরে বসে কাশো দেখি মহিলা দরজা দিয়া তাকাইয়া দেখে ওই লোকটা বসে আছে মাঝে মহিলা জিগায় ভাই মাঝের লোকটাকে কয়টেই তো উমর মহিলা তো সর্বনাশ আমি তো উমর রে শোনাই গালি করছি আমি কি করলাম মহিলা পালানোর জন্য দিছে দৌড় উমরের নজরে পড়ে গেছে উমর সামনে দিয়ে গিয়া দাঁড়াইছে আম্মা আম্মা গালি যদি দিতে মন চায় আরো কয়টা দেন গো আম্মা আম্মা গালি দিতে মন চাইলে আরো কয়টা দেন আম্মা ও আম্মা গালি জানা পুত্তি নাই আমার একটা চাবুক আছে পিটাইতে চাইলো আমার পিতা ও আম্মা দুনিয়ায় যা বলেন আমি কিচ্ছু বলবো না কিয়ামতের ময়দানে দয়া করে আমি ওমর কে আশাবি বানাইয়েন না ওমর এর মত মানুষ কিয়ামতের ময়দান ভয় পায় তুমি আমি কেমন মানুষ কামের ময়দান ভয় পাইলাম উঠবা না কে ময়দানে বিচার কি হবে না তোমার তুমি কি বিচারের মুখ বুকি হব না এই মুখ দেখাইবা অ মুসলমান অন্তরে ভয় লইবা আল্লাহর আল্লাহরে ডরাইয়া সবগুলা কাজ কইর তাইলে কামতের ময়দানে গিয়া দেখবা তোমার ওই জান্নাত তোমার ঠিকানা হয়ে গেছে ঠিক কিনা আজকে জায়গাটা কম কিন্তু মানুষগুলো বড় বাসা বাসা মানুষ সবাই মিল আজকে আমার মন ভাই সাক্ষী দিছে আল্লাহ তোমাদের মাহফিল কবুল করে নিয়েছে আজকে সবাই মিলে একটু দোয়া করি আল্লাহর দরবারে দরকার আছে নাকি নাই সবাই মিলে চলে আল্লাহর কাছে চাই সবাই মিলে তো বা করবা আমরা সবাই নামাজের মতো করে বসুন যারা দাঁড়িয়ে আছেন বসতে তো পারবেন না যে যেখানে আছে সেখানেই থাকে নড় চড়ার দরকার নেই জি সবাই বসেন এখন দোয়া হবে ইনশাআল্লাহ সবাই করে হ্যাঁ এ্যাই ছেলে ওই এই তুমি কি গোনা নাই তোমার এটা কি কারবা

استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم يا الله يا الله يا الله يا الله অনিচ্ছায় প্রকাশ্যে শয়তানের ক্ষমন্ত্রণায় পরে নপ্সার তারণায় পরে জীবনের যত গোনা করেছি কবিরা সবিরা শর্ক বেদা